হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। ঝুমাকে ব্লগে তোমাদের স্বাগত। আর আজ অনেকটাই দেরি করে ঘুম থেকে উঠেছি, কারণ শরীরটা ভালো নেই আমার, তো তার জন্য একটু দেরি হয়ে গেছে। দেরি হয়ে গেছে তো তাড়াতাড়ি করে রান্নাটা শুধু করলাম আমি, তো আর সেরকম কোনো কাজ করতে পারিনি, কারণ আমার হাতে একটু লেগেছে, তো তার কারণে হাতে ব্যথা করছে, তার কারণে কাজ করতে পারছি না। তো যাই হোক, ওষুধ টষুধ খেয়ে একটু ভালো আছি আগের থেকে। এদিকে দেখো মিষ্টি কি করছে, ওই দেখো একটা বোনের সাথে কথা বলছে মিষ্টি। আর ওইদিকে আমার বরমশাই বেচারা সব কাজ করে দিচ্ছে আমাকে আজকে। এমন বর পাওয়া ভাগ্যের ব্যাপার। এ দেখো এদিকে গ্যাস ট্যাসগুলো মুছে দিল, আর বিছানাটাও ও তুলে দিয়েছে আজকে, দেখতেই পাচ্ছ। তবে আমার ঘরটা একটু অগোছালো আছে, তো ও যেটুকু পেরেছে করেছে। হ্যাঁ, এই যে এখানে সব জামা কাপড়গুলো আছে, এগুলো থাক, এগুলো আমি পরে একটু ভালো হলে তখন আমি এগুলো গুছাবো। তো আর কিছু কাঁচা বাকি ছিল, তো ওটা কালকে কেচে নেবো আমি। আর এদিকে আমার বড়মশাই দেখো কত কাজ করছে, কি কষ্ট বেচারা। তো কাজে গেছিল, সকালে কাজে গেছিল, কাজ থেকে চলে এসেছে। আর এখন একটু দুপুর, এখন দুপুর বাড়িতে এসেছে, একটু রেস্ট নিচ্ছে, দিয়ে আবার বিকেলে কাজে যাবে। আমার মাথাটাও যন্ত্রণা করছিল, তাই জন্য মাথায় দেখো তেল ভর্তি করে দিয়ে দিয়েছি মাথাতে, মেয়েকেও তেল দিয়ে দিলাম। আর অনেকদিন মাথায় শ্যাম্পু করে রেখেছিলাম, মাথাটা খুব যন্ত্রণা করছে, দিয়ে তার জন্য তেল দিলাম। এখন একটু স্নান করবো, আর মাথায় একটু ভালো করে জল দিব, দিয়ে স্নান করব, করে খাওয়া দাওয়া করে একটু ঘুমাবো। ওইদিকে আমার স্নান খাওয়া দাওয়া সবই তো কমপ্লিট, আর পুজো পুজো দিলাম স্নান টান করে, তোমরা তো দেখতেই পেলে। খেয়ে এইমাত্র খেলাম, খেয়ে দিয়ে এই দেখো মিষ্টি এদিকে শুয়ে আছে, ওর বাবাও শুয়ে আছে, আর আমিও একটু শোবো। তো বাইরে না প্রচণ্ড মেঘ করেছে, মনে হচ্ছে ঝড় আসবে। তো ঝড় যদি ঝড় বৃষ্টি যদি একটু হয় তাও ভালো হবে, কারণ যা গরম পড়েছে ভালো লাগছে না গরমে। আর আমাদের ঘরে এত গরম তোমাদেরকে কি বলবো, অ্যাডভেস্টার তো উপরে, এই দেখো প্রচণ্ড গরম লাগে, অ্যাডভেস্টারের ঘরে বিশাল গরম লাগে, থাকতে পারি না। নিচে শুবো, এই দেখো পাটি পেতেছি নিচে, এখন নিচে শুবো। উপরে এখানে মনে হচ্ছে তাপ নামছে, একদম ভালো লাগে না, গরমে থাকতে পারি না। তো যাই হোক একটু চলো শুই, দিয়ে ঘুম থেকে উঠে আবার তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে?
তো বন্ধুরা, আমি ঘুম থেকে উঠে একটা খারাপ খবর শুনেছি, আর এই খারাপ খবর শুনেই ছুট ছুটছি আমি এখন হাসপাতালে। তো আমার বান্ধবীর মানে বেস্ট ফ্রেন্ড, ওর হঠাৎ করে পেটে ব্যথা উঠেছে, তার কারণে ও হাসপাতালে ভর্তি আছে। তো এই যে আমি আর দিশা দুজনা মিলে এখন যাচ্ছি। তো খবরটা শুনে খুবই মন খারাপ হয়ে গেল, কি বলবো তোমাদেরকে, ভালো লাগছে না শুনে, জানি না কেমন আছে, খুব টেনশন হচ্ছে। তো যাই হোক, এই যে এখন আমি যাচ্ছি, তো চলো যাই।
বন্ধুরা এইমাত্র আমি বাড়িতে ঢুকলাম, ঢুকে এই যে একটু গা ধুলাম, মাথায় জল দিলাম, কারণ হাসপাতালে গেছিলাম, হাসপাতাল থেকে এসে তো আর এমনি এমনি ঘরে ঢুকা যায় না, জল টল এই যে গা টা ধুয়ে একটু গঙ্গা জল টল ছিটিয়ে এই ঘরে ঢুকলাম আমি। আর এদিকে মিষ্টি, মিষ্টিকে আমি নিয়ে যাইনি বলে মিষ্টির প্রচণ্ড রাগ হয়েছে, আর মিষ্টি একটু খাবার আনতে বলেছিল, তো আসলে তাড়াহুড়ো করে এসেছি, আর ওই মাথার মধ্যে একটু চিন্তা আছে যে কেমন থাকবে না কি হবে না হবে, রিপোর্টে কি বলবে না বলবে, দিয়ে ওই চিন্তাতে আর মাথাতে ছিল না, তাড়াহুড়ো করে চলে এসেছি। আসার পরে ওই দেখো রাগ করে করে এখানে এখানে ইয়ে করে বেড়াচ্ছে। আর এদিকে মিষ্টি বাবাও সানে ঢুকলো, ওকে বললাম তোমাকে বেশি ইয়ে করতে হবে না, ও ঢুকেনি, ও গাড়িতেই ছিল, তাও একটু ছোঁয়া নাড়া হয়েছে, ওর কাছ থেকে জল টলগুলো আমি নিয়েছিলাম। তো ও ওই যে গা হাত পাগুলো বললাম ধুয়ে নিতে, দিয়ে গঙ্গা জল ছিটিয়ে নিতে। আর এদিকে শাশুড়ি মাকে ফোন করে বললাম যে একটু তরকারি করো, দেখি কি করেছে শাশুড়ি মা, কারণ দুপুরে যা রান্না করেছি সব শেষ হয়ে গেছে, অল্পই রান্না করেছিলাম। চলো দেখা যাক। এই দেখো আলুর তরকারি করেছে, তো এটা দিয়ে, আর ওখানে ভাত আছে। আর বাইরের চপ টপের কথা বলছিল ওর বাবা, আমি বললাম কি যে না চপ টপ খাবো না, চারিদিকে এত কিছু দেখছি, দেখার পরে নিজেরও মনটা খুব খারাপ লাগছে, কি বলবো। কারণ ওর আমার বরমশাইয়েরও শরীরটা খুব একটা ভালো নেই, তোমরা তো দেখেছো, ও একটু হেলদি আছে, ভুঁড়ি ঠুড়ি আছে, তো ওই নিয়েই একটা চিন্তা লাগে। ওর প্রচণ্ড গ্যাস হয়, ও থেকে থেকে এমন হয়ে যায় মানে আমার নিজেরই ভয় লাগে। তার জন্য কদিন ধরে আমি তেল মশলাও একটু কম খাচ্ছি, রান্নাবান্না সিম্পল রান্নাবান্না করছি শুধুমাত্র ওর জন্য। ওর কিছুদিন আগেও একটু শরীরটা খারাপ হয়ে গেছিলো, তো ও বলছিলো চপ টপ আনতে, দিয়ে আমি আর আনলাম না। আমি বললাম কি মাকে ফোন করে বলো একটু আলুর তরকারি করে নিতে। দিয়ে এই তো এইমাত্র আমি বাড়ি আসলাম, এসে এই তো দেখতেই পাচ্ছ। তো চলো তাহলে আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই। দেখো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে মিষ্টিও এই যে বসে আছে। আর বাইরে কি সুন্দর হাওয়া দিচ্ছে কি বলবো তোমাদেরকে। তো আমার বরমশাই রাগ করে কোথায় বসে আছে চলো দেখি।
দেখো, দেখেছ?
কি গেছি দেখছো?
ভয় খেয়ে গেছে। আমার বরমশাই রাগ করে এখানে বসে আছে একা একা, দেখেছো?
কি সুন্দর হাওয়া দিচ্ছে বলো তো।
বাড়ি যাবে না?
যাবো তো খেলা দেখতে
হুম,
যাবো,
চলো চলো বাড়ি চলো।
যাবো খেলাটা দেখিলে দু ওভার আছে।
আচ্ছা ঠিক আছে, আসতে হবে না। এদিকে দেখো মিষ্টি কার্টুন দেখছে, আর আমি এইমাত্র ঘরে আসলাম। বরমশাইকে ডাকলাম, ও আসছে না। এত রাগ আমার বরমশাইয়ের, একা একা যে বসে আছে, কি বলবো তোমাদেরকে। তো যাই হোক, আমার চোখ মুখগুলোর অবস্থা কিন্তু প্রচণ্ড খারাপ লাগছে দেখে। শরীরটা আমার খুব একটা ভালো নেই। এই ঘাড়ে কি হয়েছে কি যেন, ঘাড়ে প্রচণ্ড ব্যথা, ঠিক আছে। আর এমনি শোয়ার দোষে ব্যথা হলে তো একদিন হয়তো হয়, কিন্তু আমার আজ এক সপ্তাহ ধরে ব্যথা, চোখটারও সমস্যা হয়ে গেছে, শরীরটা খুব একটা ভালো নেই আমার। তাহলে আর কি বলবো বন্ধুরা, তাহলে আজকেকার মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার তরফ থেকে তোমাদের সকলকে জানাই শুভরাত্রি, tata, bye bye, good night.